দর্শক মণ্ডলী, আগামীকাল বিশ্ব ডায়াবেটিস দিবস। এই দিবসটিকে সামনে রেখে আজকে সাজিয়েছি নিটল ডাটা সুএমলেস my health. প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি ডাক্তার সাকলাইন রাসেল। আর এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সাহায্য করবার জন্য আমাদের সঙ্গে একজন অতিথি উপস্থিত আছেন, যিনি দেশের একজন খ্যাতমান ডায়াবেটিস ও হরমোন রোগ বিশেষজ্ঞ, কর্মরত আছেন বারডেম হাসপাতালের ডায়াবেটিস ও হরমোন বিভাগের প্রধান হিসাবে, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ফারুক পাঠান। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। এবং দর্শক মণ্ডলী, আপনারা যারা ভাবছেন যে আমি ভালো নেই কিংবা আমার আত্মীয়টি ভালো নেই, ডায়াবেটিসে আক্রান্ত কিংবা ডায়াবেটিস সম্পর্কে আপনার জ্ঞানটিকে বাড়িয়ে নিতে যাচ্ছেন, আমাদেরকে ফোন করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর এই বিষয়ে শুনতে থাকুন আমরা কি আলাপ করছি সেই বিষয়গুলো। স্যার, কালকে বিশ্ব ডায়াবেটিস দিবস, সেটাকে সামনে রেখে আজকে মাইটিভি নিজস্ব এই আয়োজন আমরা সেটাকে কেন্দ্র করে করেছি। এবারে স্লোগানটা কি আসলে?
এবারে স্লোগানটা হলো ডায়াবেটিসের দিকে দৃষ্টি রাখুন, অন্তত হাত থেকে নিজেকে রক্ষা করুন এবং ডায়াবেটিস সুনিয়ন্ত্রণ রাখুন।
আচ্ছা স্যার, আমরা তার মানে একটি সম্পর্ক পেলাম যে ডায়াবেটিসের সঙ্গে অন্ধত্বের একটি খারাপ সম্পর্ক আছে।
অবশ্যই
আমরা স্যার এই সম্পর্কটার কথা একটু শুনতে চাই আপনার কাছে, কিভাবে
ডায়াবেটিস তো সারা জীবনের একটা সমস্যা, শারীরিক সমস্যা। এটাকে নিয়ন্ত্রণ রাখাটাই আমাদের চিকিৎসার মেইন উদ্দেশ্য। যদি নিয়ন্ত্রণ রাখতে না পারি তাহলে বিভিন্ন জটিলতা সৃষ্টি হবে। মেনলি জটিলতাগুলো হয় শিরাতে, ছোটো শিরা হইতে পারে, বড় শিরা হইতে পারে। যেমন ছোটো শিরার ভিতরে চোখে রেটিনার ঘটনাগুলি পরিবর্তন হয়, কিডনি যে শিরাগুলি আছে পরিবর্তন হয়, আমরা বলি কিডনি ফাংশন খারাপ হয়ে গেছে, চোখের জন্য হয় চোখের অন্ধত্ব আসতে পারে। এবং স্নায়ুর যে শিরাগুলি আছে সেখানেও পরিবর্তন আসতে পারে, যেমন আপনার নিউরোপ্যাথি বলি সেটাকে। তেমনি করে বড় বড় শিরা যেগুলি আছে, যেমন হার্টের শিরা আছে, হলে হার্ট অ্যাটাক বেশি হয়। ব্রেনের শিরা বড় বড় শিরা আছে, সমস্যা হলে সেখানে হলে স্ট্রোক বলি আমরা, উইথ প্যারালাইসিস হয়। তেমনি পায়ের শিরাও আছে, বড় বড় শিরা, যদি সেখানে পরিবর্তনে হয় ডায়াবেটিসজনিত কারণে, সেখানে আপনার পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, যার কারণে আমার গ্যাংগ্রিন হয় এবং আলটিমেটলি আমার পা কাটতে হয়, এবং প্রচুর আছে।
এরকম ঘটনা পর্যন্ত ঘটে? তার মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে চোখের সমস্যা হতে পারে, সেটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করা।
এইবার গুরুত্ব, এবার একটা উদ্দেশ্য গুরুত্ব খালি চোখের মধ্যে দেওয়া কথা না, এটার সাথে সাথে আপনি সবগুলি আসবে।
হুম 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 জি,
যার চোখের শারীরিক সমস্যা আসবে, জটিলতা আসবে, তার তো কিডনির জটিলতাও আসবে, স্নায়ু জটিলতা আসবে, হার্টের জটিলতা আসবে।
আচ্ছা, হুম হুম হুম
তার মানে হলো আমি একটা যদি আমি গুরুত্ব দিই, বাকিগুলো অটোমেটিক্যালি আমার গুরুত্ব দেওয়া হয়ে যাবে।
আচ্ছা, সে কারণে আপনারা একটাকে টার্গেট করেছেন।
একটাকে টার্গেট করা হলো যে আমি চোখের জটিলতাকে হাত থেকে নিজেকে রক্ষা করব, তাহলে আমি বাকি জটিলতাগুলিকেও রক্ষা করতে পারবো।
জি স্যার, আমাদের যেমন টার্গেট থাকে যে আমরা ডায়াবেটিস মুক্ত থাকবো, আর যে ডায়াবেটিসে আক্রান্ত তার টার্গেট হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবো। কিন্তু ডায়াবেটিসের অর্গান হচ্ছে যে কিছু কিছু অঙ্গ আমি ক্ষতিগ্রস্ত করব। কোন কোন অঙ্গগুলো আসলে ডায়াবেটিস সরাসরি ক্ষতিগ্রস্ত করতে পারে?
মেনলি হলো আমার যে ভাইটাল অর্গান, তার মানে কিডনিটা ভাইটাল অর্গান, চোখ একটা ভাইটাল অর্গান, নার্ভ একটা ভাইটাল অর্গান, হার্ট একটা ভাইটাল অর্গান, ব্রেন একটা ভাইটাল অর্গান, পায়ের শিরাগুলি ভাইটাল অর্গান।
একটা যেমন জি জি জি, এই প্রত্যেকটাকে এসে এই সব জায়গাগুলোতে সে টার্গেট করে।
এই সবগুলিতে আমার ডায়াবেটিস জনিত কারণে জটিলতা অবশ্যই আসবে যদি আমি সুনিয়ন্ত্রণ রাখতে না পারি। যত দিন যাবে অতই আমার জটিলতাগুলি তত বাড়বে। খালি নিয়ন্ত্রণ একটা ব্যাপার না, যত বয়স বাড়বে ডায়াবেটিসের অতই আমার কমপ্লিকেশনগুলো বাড়তে থাকবে।
জি, বাড়তে পারে। স্যার, আমাদের দেশে তো আসলে প্রচুর সংখ্যক ডায়াবেটিস রোগে আক্রান্ত এবং এই মানুষগুলো সুস্থতা বলেন যাই বলেন কেন সব ক্রেডিট আমরা দিতে চাই বারডেমকে। তারা এই জিনিসটি আমাদের দেশে আবিষ্কার করেছেন এবং সারা পৃথিবীর রোল মডেল একটি হচ্ছে বারডেম। তো স্যার, এই যে বাংলাদেশের এত লোকের আধিক্যের কারণে আপনারা নামকরণ করেছেন যে ডায়াবেটিক পেশেন্ট না বলে ডায়াবেটিক পার্সন বলাই ভালো, হ্যাঁ, কোন প্রেক্ষিতে আসলে এটি বলতে চাচ্ছেন?
এটা হলো একটা সম্মানজনক বিষয়।
হুম
আমি যদি বলি ডায়াবেটিস রুগী, এটাকে রুগী বলা যাবে না।
হুম আচ্ছা,
আমি মানুষ একজন, তার সাথে আমার একটা শারীরিক সমস্যা জড়িত হয়েছে, বিপাকজনিত সমস্যা জড়িত হয়েছে।
জি, হুম হুম হুম
সো পার্সন উইথ ডায়াবেটিস বলাটা যুক্তিযুক্ত।
আচ্ছা,
তাহলে মানসিক সেট থেকে মানুষটা অনেকখানি স্বস্তি পাবে, স্বাভাবিকভাবে আসবে এবং তখন সে ভাববে যেমন আমার চোখে চশমা আছে, আমার চোখে দৃষ্টি খারাপ, আমি চশমা দিয়ে আমি দৃষ্টি ঠিক রাখতেছি, এটা তো আমার চশমা রোগী না, চশমা লোক।
সে স্বাভাবিক, সে বিষয়টাকে স্বাভাবিকভাবেই নিবে। জি, তাহলে আমি তো চশমা রুগী না, চশমাওয়ালা লোক। আচ্ছা,
সো এটা আমার নিত্যদিনের সঙ্গী, আমি নিজেকে কখনো বলি না আমার চোখ খারাপ হয়ে গেছে কেন।
জি জি, অর্থাৎ দর্শক যারা দেখছেন আমরা দুজন চশমাওয়ালা লোক আপনাদের সামনে, চোখের রোগী না,
হ্যাঁ, সো এমনি ডায়াবেটিস একটা মানুষ, আমি ডায়াবেটিসে আক্রান্ত, স্বাভাবিক ব্যাপার স্যাপার।
এবং এটা খুবই স্বাভাবিক একটি বিষয়, স্বাভাবিক একটি বিষয়। তো স্যার,
কারণ আমার প্রফেসর ইব্রাহিমের কথা যদি ভাবেন যে আমি যদি ডায়াবেটিসকে সুনিয়ন্ত্রণ রাখতে পারি, একজন স্বাভাবিক মানুষ যা ডায়াবেটিস হয় নাই সে যেভাবে যে জীবনযাপন করতে পারবে, সোশ্যালি ইউজফুল, রেসপেক্টেবল লাইফ, আমিও সেটা পারবো,
জি জি, সেও করতে পারবে এবং তার থেকে কোনো কোনো ক্ষেত্রে বেশি পারবে, কারণ সে ফিট থাকবে, জীবন শক্তি বেড়ে যায় ফিট থাকার কারণে,
বেশি পারবো, কারণ জীবন শক্তি বেড়ে যায়। কেমন? কারণ আমার প্রতিদিন পরীক্ষা করতে হচ্ছে, বারে বারে ডাক্তার কাছে যেতে হচ্ছে, অন্যান্য শারীরিক সমস্যাগুলি আমি বার করতে পারছি, তাড়াতাড়ি চিকিৎসা আওতায় আসছে, তোমার জীবন শক্তি তো বেড়ে যাবে।
ব্যায়াম করতে হচ্ছে, ওজন কমাচ্ছি, ব্যায়াম করছি।
ওজন কমাচ্ছি, ব্যায়াম করছি,
আমরা খুব আশাবাদী যে না হোক ডায়াবেটিস, তবে হলে যে ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কোনো কারণ নেই।
স্যার, নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা তো একটু টেনশনে পড়ি যে আমরা তো মেশিন দিয়ে পরীক্ষা করি, ব্লাড দিয়ে পরীক্ষা করি, অনেকে কনফিউশনে যে বাসায় যে মেশিন দিয়ে পরীক্ষাটা করি সেটাতেই চলবে কিনা।
খুব একটা ভালো একটা আপনার প্রশ্ন, সেটা অনেকেই কনফিউশন এই ব্যাপারে হয়। The laboratory sugar test, আমার বাসায় যে আমি গ্লুকোমিটার দিয়ে টেস্ট করছি, তফাৎ কিছু আছে কিনা?
জি,
খুব সামান্য তফাৎ, চিকিৎসা পারপাসে এই তফাৎটা কোনো বিষয় না। 1 থেকে 2 মিলিমোল বেশ কম হতে পারে, ইভেন ল্যাবরেটরি টু ল্যাবরেটরিতে 1 মিলি 2 মিলিমোল বেশ কম আসতে পারে, ইভেন the glucometer 1-2 millimole বেশ কম আসতে পারে, কিন্তু সেটা আমার চিকিৎসার ক্ষেত্রে বেশি আমার ইনফ্লুয়েন্স করবে না।
হুম হুম, আচ্ছা, খুব একটা, তার মানে আমরা মেশিনের উপর ভরসা করতে।
ম্যানেজমেন্ট ক্ষেত্রে আমার অবশ্যই আমার ম্যানেজমেন্ট করতে হবে, কারণ আমি ল্যাবরেটরিতে আমি কয়বার যাব?
আচ্ছা,
আমার যে সুগার নিয়ন্ত্রণ বলতে চাই তাহলে শুধু একটা ব্লাড সুগার নিয়ন্ত্রণ বলবো না, আমার সারাদিনের ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে হবে।
জি
So it is not possible আমি প্রতিবারে ব্লাড সুগার করার জন্য ল্যাবরেটরিতে যাবো।
জি,
সো কস্ট ইফেক্টিভ হলো গ্লুকোমিটার ইউজ করে সারাদিনে ব্লাড সুগার রেকর্ড দেখো, সেটা নিয়ে তোমার চিকিৎসকের কাছে যাও, সে তখন তোমাকে গাইড করতে পারবে কিভাবে সারাদিনে সুগার নিয়ন্ত্রণ রাখা যায়। নিয়ন্ত্রণ বলতে কিন্তু সারাদিনের সুগার নিয়ন্ত্রণ, কেমন?
নিয়ন্ত্রণে রাখতে হবে।
তাহলে তো আমি পারবো।
জি। তো স্যার অনেকের মধ্যে একটু ধারণা আছে যে ধুর আমার 10-12 ডায়াবেটিস, এটা কোনো ব্যাপার না, আমার তো কোনো প্রবলেমই হয় না, আমার বহুমূত্র হয় না, আমার ক্ষুধাও লাগে না। এই ধরনের লোকদের ক্ষেত্রে আপনার কি সাজেশন আছে?
10-12 ব্লাড সুগার আমার কথা না, আমার যে টার্গেট ব্লাড সুগার সব স্বাভাবিক মানুষের যত হওয়া উচিত, আমাকে ডায়াবেটিস রোগীতে তা হওয়া উচিত।
সেটাই কত জানতে চাচ্ছি।
কিন্তু সব ডায়াবেটিস রোগীর জন্য কিন্তু একই টার্গেট নয়। এটা বয়সের ভিত্তিতে, ডিউরেশন অফ ডায়াবেটিসের ভিত্তিতে, আমার শারীরিক আর কী কী শারীরিক জটিলতাগুলি আছে তার ভিত্তিতে, বারে বারে হাইপোগ্লাইসিমিয়া হয় কি না, আমি কতদিন আমার জীবনে বাঁচবো সেটা ভিত্তিতে কিন্তু এক এক রোগীর জন্য এক একটা ব্লাড সুগার টার্গেট। শুধু তাই না, ব্লাড সুগার না, HbA1c বলে একটা কথা আছে, যে 3 মাসের গড় হিসাব বলি HbA1c, সেটাও টার্গেট আছে।
হুম হুম জি
সো এক একটা রোগীর জন্য এক একটা টার্গেট আমরা ফিক্স করে দিই। এটা ডিসাইডেড বাই the physician, তার শারীরিক সব কিছু মিলিয়েই চিন্তা ভাবনা করে একটা টার্গেট ফিক্স করা হয়।
জি
Not নেসেসারি সবার জন্য একই ওটা তা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বইয়ে যেটা দেখবো ওইটাই তার না। জি
এক এক লোক জন্য ইয়ং যদি হয়, আমার ফাস্টিং ব্লাড সুগার 5-6 রাখবো, খাওয়ার পরে 8-এর নিচে রাখবো। আবার যদি 80-90 বছর বয়স হয় তার জন্য তো আমি ওই রাখবো না, আমি খালি পেটে 7-8 রাখবো, খাওয়ার পরে 10-12 থাকুক, আমার কোনো আসে যায় না, কারণ I don't like hypoglycaemia.
আচ্ছা আচ্ছা আচ্ছা। অর্থাৎ দর্শক আমরা একটা ইম্পর্টেন্ট কথা পেয়েছি যে ডায়াবেটিসের আসলে মাত্রা একটা ফিক্স আছে, তবে বয়স এবং শারীরিক কন্ডিশনের উপর ভিত্তি করে ফিজিশিয়ানরা, স্যারের মধ্যে যারা চিকিৎসক আছেন তারা কিন্তু ঠিক করে দেন যে হ্যাঁ আপনার ডায়াবেটিসের মাত্রাটা এতটা হওয়া প্রয়োজন। আর মনে হয় ইন্টারনেট ঘাটার থেকে চিকিৎসকের কাছে যাওয়াটাই সেক্ষেত্রে ভাটার।
হ্যাঁ, এটা বলে ইন্ডিভিজুয়ালাইজেশন, পার্সোনালাইজেশন সার্ভিস।
আচ্ছা জি জি
কারণ এখন তো ট্রিটমেন্ট হলো patient centre, not physician centre.
আচ্ছা
পেশেন্টকে মাথায় রেখে আপনাকে সব কিছু সিদ্ধান্ত দিতে হবে, নট আপনার টার্গেট। ট্রিটমেন্টও তাই আসবে, পেশেন্ট সেন্টার ট্রিটমেন্ট আসবে, তার কমপ্লায়েন্স, তার অ্যাডহিয়ারেন্স, তার মানি কস্ট, সোশ্যাল কতটুকু সে সাপোর্ট পাবে, সব কিছু মিলাই কিন্তু আপনাকে ট্রিটমেন্টটা ডিসিশন নিতে হবে।
জি চিকিৎসা দিতে হবে। তবে মাই হেলথ তো ঠিক সেরকমই স্যার, দর্শকের ফোন নিতে হবে, পুরো অনুষ্ঠানটা তাদের সঙ্গেই থাকতে হবে। কে আছেন ফোন এই মুহূর্তে? আপনাকে স্বাগত জানাচ্ছি। হ্যালো
হ্যালো,
জি দর্শক শুনছি আপনাকে।
আমি ইস্কাটন থেকে নাসরিন বলছি।
জি নাসরিন বলুন প্লিজ।
আমি স্যার, আমি প্রেগনেন্সি পিরিয়ডে আমার ছিল, ডায়াবেটিস ছিল, হাই প্রেশারও ছিল। আমি ওই শামসুন্নাহার আপার আন্ডারে ছিলাম। তারপরে 3 মাস প্রেগনেন্সি পার হয়ে যাওয়ার পর বেবিটা ডায়াবেটিসের কারণে এবং ইয়ের কারণে বের করে করতে হয়েছে 26 সপ্তাহে বেবিটা মারা গেছে। তারপর ডায়াবেটিস ছিল 3 মাস, কিন্তু এখন আর ডায়াবেটিসও নাই, প্রেশারও নাই। এখন আমার কি করণীয়? আমি কি ডায়াবেটিসের রোগের জন্য কোনো
জি ধন্যবাদ নাসরিন, আপনি আসলে সুন্দর একটি প্রশ্ন করেছেন।
খুব খুব উত্তম একটা প্রশ্ন আমি মনে করি।
আমারও
এটাকে বলা হয় আপনার গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস।
গর্ভবতী কারণে আমার ডায়াবেটিসটা হয়েছে, আফটার ডেলিভারি আমার ডায়াবেটিস নর্মাল হয়েছে, এটা কিন্তু ফিউচার ডায়াবেটিস হওয়ার প্রবণতা কিন্তু আপনার বেশি থাকবে।
হুম। আচ্ছা।
অর্থাৎ যার গেস্টেশনাল পিরিয়ডে গর্ভবতী অবস্থা ডায়াবেটিস হচ্ছে, তার ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে যদি আমার ওজন বেশি থাকে, কায়িক পরিশ্রম কম করি, আমার ফ্যামিলি হিস্ট্রি থাকে, অথবা গর্ভাবস্থা মধ্যে আমি ইনসুলিন আমি দিয়ে থাকি, সুগার হাই ছিল, তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমার ডায়াবেটিসের পরিবর্তন হতে পারে।
হুম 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 হুম।
বলা হয় পরিসংখ্যানে উইদিন 10 ইয়ার্স আমার 50% আমার এই ধরনের রোগী কিন্তু ডায়াবেটিস রূপান্তরিত হয়।
জি।
সো আমার উদ্দেশ্য বলার উদ্দেশ্য হলো আপনি যাতে প্রিভেন্ট করতে পারেন আবার ডায়াবেটিস যাতে না হয়, সেজন্য আপনার কায়িক পরিশ্রম বাড়ান, ওজনটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করেন, সুষম খাদ্য খান এবং মাঝে মাঝে আপনি ব্লাড সুগার চেক করেন, অন্ততপক্ষে বছরে একবার হলে অরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট করে দেখেন আপনার ডায়াবেটিস হয়ে গেছে কিনা।
হুম হুম হুম। এবং গ্লুকোজটাও মাঝে মধ্যে চেক করতে হবে। আচ্ছা।
অর্থাৎ পরবর্তী টাইমে যে আপনি বাচ্চা নিতে চান, তাই সেটাও কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, আমি আগে দেখে নিব আমার এই মাঝে কি ডায়াবেটিস হয়ে গেল কিনা। কারণ যখন আমি কনসিভ করব, আমি যখন টের পাবো আমার গর্ভবতী হয়েছি, তখন কিন্তু হাই সুগার নিয়ে আপনি গর্ভবতী হলেন, তখন বাচ্চার বিকলাঙ্গতা আসার সম্ভাবনা খুব বেশি থাকবে।
জি জি।
সেজন্য বিফোর নেক্সট প্রেগনেন্সি আপনার প্ল্যান করতে হবে যে আমি আগে ডায়াবেটিস আমার আছে কিনা আমি আগে চেক করে নিই।
এবং আপনাকে জানিয়ে রাখি যে আপনি নেক্সট মা হওয়ার যে প্ল্যান যখন করবেন তার ঠিক 3 মাস আগে, আমি স্যারের কথা ধরেই বলি যে 3 মাস আগে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের কাছে যাবেন, একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের কাছে যাবেন যে আমার এই পরিস্থিতি ছিল, আমি আবার মা হতে চাচ্ছি, আমার জন্য করণীয়গুলো কি।
অবশ্যই।
আশা করি এই টিপসটা আপনি মেনে চললে যারা দর্শক দেখছেন তাদের জন্য ভালো থাকবেন। অনুষ্ঠানের ঠিক মাঝখানে এসে আমাদের একটা বিরতিতে যেতে হয়। দর্শক, আমাদেরকে একটি বিরতিতে যেতে হবে। আমরা খুব শীঘ্রই এই ডায়াবেটিসের আরও নানা জটিলতা এবং ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা যেগুলো রয়েছে সেসব বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই সে পর্যন্ত আপনাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকে নিটল ডাটা সুমো এমএলএস মাহিল থেকে আমি ডাক্তার সাকলাইন রাসেল। আপনারা যেমনটি বিরতির আগে শুনছিলেন, আমরা কথা বলছি বিশ্ব ডায়াবেটিস দিবসকে সামনে রেখে আজকের এই বিশেষ আলোচনা। আমরা চাই যে ডায়াবেটিস সম্পর্কে আপনাদের জ্ঞানের পরিধিকে একটু বাড়িয়ে দিতে। স্যার, বিরতির আগে একজন বোন ফোন করেছিলেন, নাসরিন, উনি ওনার প্রেগনেন্সির সময় ডায়াবেটিস ধরা পড়েন, পরবর্তীতে উনি সুস্থ হয়ে যান। এক্ষেত্রে আমরা তাকে অনেকগুলো সাজেশন দিয়েছি। আমার একটি কোশ্চেন হচ্ছে, যারা ডায়াবেটিসে আক্রান্ত মা হতে চাচ্ছেন তাদের জন্য আলাদা সাজেশন আছে কিনা?
হ্যাঁ, উত্তম প্রশ্ন, এটা প্রশ্ন একটা যে যে কোনো diabetic mother have every right to conceive. প্রথম শব্দটা হলো এটা, এটা আপনার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু একটা।
জি জি।
কারণ সবাই ভাবে যে ডায়াবেটিস হয়েছে আমি মা হতে পারবো না, কিন্তু এটা কোনো কথা না। কিন্তু মা হওয়ার জন্য যেটা ইম্পর্টেন্ট বিষয় হলো আমার শর্করা নিয়ন্ত্রণ করে আমাকে প্রেগনেন্সি নিতে হবে। শর্করা নিয়ন্ত্রণটা হবে আমার 3 মাসের গড় হিসাব যেটা আছে 6.5%-এর নিচে থাকতে হবে এবং blood sugar, fasting blood sugar 5-এর নিচে, খাওয়ার পরে ব্লাড সুগার 7-এর নিচে, উইথ ইনসুলিন।
হুম জি,
সো আমি যদি প্রেগনেন্সি প্ল্যান করে থাকি, কমপক্ষে 3 থেকে 4 মাস আগে থেকে আমার ডাক্তারকে বলতে হবে যে আমি প্রেগনেন্সি নিতে চাচ্ছি, আমার সুগার এই অবস্থায় আছে, আমি ট্যাবলেট খাচ্ছি।
এই মেজারমেন্টটা নিতে হবে।
So switch to insulin, control the blood sugar, reach the target, then go for conception.
hmm hmm. আচ্ছা।
কারণ হলো কি, প্রথম যে আমি আগেই বলছি যে প্রথম দিকে আমি যদি না জানি, আমার সুগার নিয়ন্ত্রণ না থাকে, সামান্য সুগার হাই আমার কমপ্লিকেশন করবে বাচ্চার।
হুম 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 হুম।
কোন ধরনের কমপ্লিকেশন? Congenital malformation. So এটা বিকলাঙ্গ বাচ্চা পৃথিবীতে আনাচ্ছে না আনাও ভালো।
জি
So be careful about it.
G.
Plan করার আগে কমপক্ষে 5 থেকে 6 মাস আগে থেকে প্ল্যান করবেন। ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন, ইনসুলিন দিয়ে সুগার নিয়ন্ত্রণ করে ডাক্তারের পরামর্শ নিয়ে ক্লিয়ার হওয়ার পরে দেন গো ফর কনসেপশন।
স্যার, আপনাদের অভিজ্ঞতা কেমন? আপনারা তো বারডেমে এই কাজ রেগুলার করছেন, মারা কেমন আছে যারা বেবি নিচ্ছেন এই?
হ্যাঁ, খুব ভালো। তার আগে থেকে আমরা প্রথম প্রথম যখন আসে তখনই কিন্তু আমরা এই কথাগুলি বলে দিই মাদেরকে যে আপনি যদি কনসিভ করতে চান আগে আমাদের পরামর্শ নিয়ে কনসিভ করবেন।
হুম হুম হুম।
তাও সত্ত্বেও অনেকেই কিন্তু তা হয় না, চলে আসে কনসিভ নিয়ে চলে আসছে, অথবা তা জানে না ডায়াবেটিস আছে, high blood diabetes during pregnancy period ধরা পড়ে গেল আর্লি স্টেজে।
জি। হুম হুম হুম।
তখন তাদের নিয়ে একটা আমরা কাউন্সিলিং করি যে আপনার এই প্রবলেম হইতে পারে, আপনি হাই সুগার নিয়ে আপনি কনসিভ করেছেন, বাচ্চার বিকলাঙ্গতা আসতে পারে। এটা up to you to take the decision, both the husband and wife, যে আপনি এই বাচ্চা কন্টিনিউ করবেন না এটাকে টার্মিনেট করবেন।
জি, তার মানে নিতে পারবেন, কিছু মেজারমেন্ট তাকে নিতে হবে।
মেজারমেন্ট নিতে হবে এবং সে কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যাকে বলা হয় প্রি কনসেপশন কাউন্সিলিং, এগুলি চলে আসবে।
কাউন্সেলিং এর মধ্যে এই জিনিসটা খুবই গুরুত্ব দিয়ে করতে হবে। স্যার, আপনারা তো অনেকগুলো দিবস পালন করেন মানুষকে সচেতন করার জন্য, এবং বারডেমের পক্ষ থেকে কিছু দিবস আছে, আমরা সেই বিষয়গুলো শুনবো।
আমার ওজনটা ঠিক রাখ।
তার আগে একজন দর্শকের সঙ্গে কথা বলে নেই। হ্যাঁ, দর্শক কে আছেন ফোনে?
আচ্ছা জি।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শুনছি আপনাকে, আপনার কি সমস্যা একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মামুন বলছি পূর্ব নাখালপাড়া থেকে। সমস্যা আসলে আমার বাবার, উনি পুলিশের চাকরি করেন, তো ওনার বয়স 61। তো উনি আমাকে যেটা বললেন যে ওনার পায়ের পাতা মাঝে মধ্যে ব্যথা করে। উনি একজন ডায়াবেটিসে আক্রান্ত রোগী।
কতদিন যাবত ডায়াবেটিস ওনার?
ওনার প্রায় 10 বছর।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে?
হ্যাঁ, এখন আমি ওনার সাথে কিছুদিন আগে কথা বলছি যে ওনার কাছে ভালো লাগে, নিয়ন্ত্রণে আছে,
আচ্ছা,
ওনার প্রবলেমটা কি?
কিন্তু মাঝে মধ্যে
এখন পায়ের পাতায় সমস্যা হচ্ছে, এই তো
হ্যাঁ পায়ের পাতা ব্যথা করে।
ব্যথা করে। হ্যাঁ জি, ধন্যবাদ দর্শক আপনাকে। স্যার, এই দর্শকের প্রশ্নের উত্তর দেবার আগে আমার একটি প্রশ্ন আমি মনে মনে রেডি করে রেখেছিলাম যে ডায়াবেটিক ফুট বলে একটি কথা আছে, এটি আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন যে আসলে এটি কি?
ডায়াবেটিক ফুট মানে পায়ে কোনো আঘাত বা ক্ষত হওয়াটা মেইনলি আমরা বুঝি এটা। এটা ডায়াবেটিস রোগীদের খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকদিন ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকলে রক্তে যে শিরাগুলি আছে সেগুলি শিরাগুলি বন্ধ হয়ে যায় বা রক্তে ফ্লো কমে যায়, অথবা টের পায় না নার্ভের ফাংশন কমে যাওয়ার জন্য। যখন যে কোনো সামান্য আঘাত হয়ে গেছে, টের পাচ্ছে না, চিকিৎসার মতো আসলো না, আলটিমেটলি এটা ক্ষত হচ্ছে এবং সে সারছে না, এবং আলটিমেটলি এটা গ্যাংগ্রিনে রূপান্তরিত হয় এবং আলটিমেটলি পা কাটতে হয়। সো এটা খুব ভয়াবহ ব্যাপার একটা মানুষের জন্য।
সেই জন্য আমরা প্রত্যেক রুগীকে বলি, এই ডায়াবেটিসে যারা আছেন পায়ের যত্ন সম্বন্ধে আপনি সচেতন থাকবেন।
হুম হুম হুম
আমি শুধু একটা কথাই বলি রুগীদেরকে বলি যে সকালবেলা ঘুমিয়ে উঠে আপনি যখন মুখে সুন্দর রাখার চেষ্টা করেন, সন্ধ্যার সময় আপনি পাকে সেভাবে সুন্দর রাখার চেষ্টা করবেন, যত্ন নেবেন, পাকে দেখবেন, না দেখতে পারলে অন্যের সাহায্য নেবেন, আয়না দিয়ে দেখতে পারেন একটা যে কোনো কিছু দিয়ে।
হুম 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 আচ্ছা, পাটার দিকে দেখবেন। হুম হুম
তারপরে পায়ে কোথাও ঘা হয়েছে কি না, নখটা ঠিক আছে কি না, পায়ের যে আঙ্গুলের দুই ফাঁকে কোনো সমস্যা আছে কি না, পায়ে পাতা কোনো ক্র্যাক হয়েছে কি না, এগুলো চেক করে দেখবেন। সঙ্গে সঙ্গে ডাক্তার কাছে যাবেন, জুতা কেমন হবে, জুতার সাইজ কেমন হবে, মোজাটা কেমন হবে, এগুলি আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন।
জি
আঙুলটা কেমনে কাটতে হবে সে জানতে হবে এবং ডাক্তারকে সবসময় বলতে হবে আমার পায়ে কোনো সমস্যা আছে কিনা একটু চেক করে দেখেন, অন্তত হাত দিয়ে দেখেন। আমি ডাক্তারকে বলি পা সালাম করো রুগীদের, হ্যাঁ, ইম্পর্টেন্ট হলো পাকে আমার সবচেয়ে বেশি যত্ন দিতে হবে, চেক করতে হবে।
জি, সবচেয়ে বেশি
অন্ততপক্ষে বছরে একবার করে আমার পায়ের পরীক্ষাগুলি করা নেওয়াটা ভালো।
যত্ন নিতে। অর্থাৎ দর্শক, আপনারা পাটা যেহেতু দূরে থাকে এবং আড়ালে থাকে, এটাকে অবহেলা করা যাবে না। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে তো একেবারেই না। ওনার পায়ে ব্যথা বলছে, এই সঙ্গে যদি আমি জিজ্ঞেস করি যে ডায়াবেটিক নিউরোপ্যাথিটা কি,
পায়ের ব্যথাটা ওনার কথাটা আমি স্পষ্ট হয় নাই, দুরকম হইতে পারে।
উনি ডায়াবেটিস 10 বছর।
একটা হইতে আপনি এক উইদাউট অ্যাক্টিভিটি, আমি হাঁটছি না কিচ্ছু না, আমার পায়ে ব্যথা, পায়ে জ্বালা যন্ত্রণা করা, এটা নিউরোপ্যাথি হিসেবে আসতে পারে, কেমন, অর্থাৎ সবসময় হয় কি না, সারাদিনে সবসময় হয় কি না।
হুম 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 উনি বললেন সবসময় একটা পায়ে ব্যথা থাকে।
আর একটা হইতে পারে আমি হাঁটতেছি, চলাফেরা করতেছি, তখন আমার পায়ে ব্যথা হলো, তাহলে এটা ভাস্কুলার চিন্তা করতে হবে।
হুম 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 আচ্ছা।
সো এরকম যদি হয়ে থাকে আপনি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, রক্তের শিরাগুলো ঠিক আছে কিনা, ডপলার স্টাডি করে দেখেন ফ্লোটা ঠিক আছে কিনা, নার্ভের স্টাডি করে দেখেন নার্ভে কোনো প্রবলেম আছে কিনা।
হুম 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 হুম
সেইভাবে ডাক্তারের সাথে আপনি পরামর্শ নেন কীভাবে জিনিসটা ঠিক রাখা যায়। যেটাই হোক না কেন, আমার পায়ের সমস্যা যাই আসুক না কেন, নার্ভের সমস্যাই হোক, আমার ভাস্কুলার প্রবলেমটা হোক, ট্রিটমেন্ট তো অবশ্যই করবো। ফার্দার প্রগ্রেস রোধ করার জন্য অবশ্যই আপনার ডায়াবেটিস সুনিয়ন্ত্রণ রাখবেন, ব্লাড প্রেশার সুনিয়ন্ত্রণ রাখবেন, কোলেস্ট্রল যদি হাই থাকে সেটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, নো স্মোকিং।
হুম হুম
অন্ততপক্ষে এই কথাগুলি চিন্তা রাখতে পারলে আমি পায়ের ব্যাপারে আমি সচেতন হতে পারবো।
জি, এবং স্যার এই সচেতন করবার জন্য আপনারা বিভিন্ন দিবস পালন করেন। আমরা যদি এক নজরে শুনি, আগামীকাল 14 নভেম্বর একটি দিবস আছে।
একটা দিবস, এটা 14 নভেম্বর আমাদের বিশ্ব ডায়াবেটিক দিবস।
আচ্ছা,
এই প্রস্তাবটা কিন্তু বারডেম দেওয়া, বাডাস কর্তৃক দেওয়া, গভর্নমেন্টের মাধ্যমে আমরা ইউএনএতেই আমরা এটা পাস করে নিয়েছি, ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে সচেতন সব সারা পৃথিবীতে সবার কাছে দেওয়ার জন্য।
জি, হুম হুম
তেমনি আমরা আরও দুইটা দিবস পালন করে থাকি, একটা ডায়াবেটিস অ্যাওয়ারনেস ডে, যেটা আমাদের এই প্রতিষ্ঠা দিবস হিসাবে বাডাস যে বাংলাদেশ ডায়াবেটিস সমিতির প্রতিষ্ঠা হয়েছে সেটাকে মাথায় রেখে আমরা একটা অ্যাওয়ারনেস ডে করি।
হুম হুম
তাছাড়া প্রফেসর ইব্রাহিম যে ফাউন্ডার আমাদের ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের, ওনার মৃত্যু দিবসকে আমরা সেবা দিবস হিসেবে করে থাকি।
হুম
সে আমরা ন্যাশনাল তিনটা দিবস পালন করে থাকি to create awareness among the people.
আগামীকালকে কি প্ল্যান স্যার, আপনারা কিভাবে অ্যাওয়ার্ড করবেন?
আমাদের র্যালি হবে একটা, আর আমার একটা বাডামে যেটা আছে একটা র্যালি হবে, সারা দেশে কিন্তু র্যালি হবে সেটা প্রত্যেকটা সেন্টারগুলিতে।
হুম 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 হুম
আর আমার একটা রুগীদের সাথে একটা প্রশ্ন উত্তর একটা পর্ব আছে, আমি সেটা করব একটা।
জি
আর হলো আমাদের একটা আলোচনা সভা হবে যেখানে আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এখানে থাকবেন, একটা এটাও একটা আমাদের অ্যাওয়ারনেস এটা প্রোগ্রাম হিসেবে আসবে।
হুম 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 জি
শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এটা আমরা অ্যাওয়ারনেস হিসেবে আমরা করে থাকি প্রতি বছর থাকে, এটা আমরা করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের প্ল্যান আছে স্যার।
এরকম আমাদের অনেক ধরনের আমরা কর্মকাণ্ড আছে।
শিশুদেরও কি ডায়াবেটিস হতে পারে?
অবশ্যই শিশু ডায়াবেটিস, এমন কোনো মানুষ নাই জন্ম থেকে শুরু করে বৃদ্ধ বয়সে সবাই ডায়াবেটিস হতে পারে, শিশুদের হতে পারে, সেটাকে আমরা ধরন 1 বলি বা টাইপ 1 বলি থাকি।
জি। হুম হুম হুম
তাদের বিশেষ ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ডায়াবেটিসটা ধরা পড়ে, তাদের সিমটমস থাকে খুব প্রকটভাবে থাকে, সুগার অনেক হাই থাকে, এবং ধরতে গেলে তাদের যে প্যানক্রিয়াস বিটা সেল, যে কোষ থেকে ইনসুলিন তৈরি হয়, সেটা 100% নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম।
এইদেরকে সাধারণত ইনসুলিন দিয়ে সারা জীবন চিকিৎসা করতে হয়।
1 মিনিট সময় আছে স্যার। ইনসুলিন মনে করে যে শেষ চিকিৎসা, এটা নিলে আমার আর জীবন শেষ। ইনসুলিন কি আসলে ক্ষতিকর কিছু?
না, ইনসুলিনটা আমার শরীরের জিনিস, প্রথম শব্দটা হলো এটা, it's not a chemical.
এটা ওষুধ না।
খাবার বড়ি আমার কেমিক্যালস, ইনসুলিন আমার শরীরের জিনিস, আমার অভাব হয়েছে বলে আমি এসে ডায়াবেটিস আক্রান্ত।
জি।
তো বেস্ট ট্রিটমেন্ট হলো ইনসুলিনের মাধ্যমে, কারণ ইনসুলিন the oldest পৃথিবীতে ডায়াবেটিস চিকিৎসা হিসাবে, এবং আমার শরীরের জিনিস, এটা কোনো কেমিক্যালস নয়।
হুম হুম হুম। জি।
আমি ইনসুলিন দিচ্ছি যে রিপ্লেসমেন্ট, আমার অভাব বলে আমি বাড়িতে সাপ্লাই দিচ্ছি।
হুম হুম হুম।
সো যত আগে থেকে আমি ইনসুলিন আসবো, অতই আমার জীবকোষগুলো, যে জীবকোষ আমার ইনসুলিন তৈরি করে, সেগুলি সতেজ থাকবে। So it is not the last part.
আচ্ছা, এটা
যত আগে শুরু করতে পারবো অতই আমার সতেজ থাকবে, অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকবে।
এবং যেহেতু এটা আমার নিজেরই জিনিস, সেক্ষেত্রে সাইড ইফেক্ট।
এবং বুদ্ধিমান ডায়াবেটিস তাকে বলা হয় who start insulin from the beginning of the diabetes.
আচ্ছা, অর্থাৎ দর্শক মণ্ডলী, যাদের আপনাদের ইনসুলিন নিয়ে ভয় আছে, আমার মনে হয় যে আজকে থেকে সচেতন হওয়ার দরকার আছে।
এটা আমি কথা বলছি সবসময়।
তো স্যার, প্রতিরোধ করার ক্ষেত্রে কোনো টিপস আছে কিনা?
প্রতিরোধ অবশ্যই আমার জানতে হবে কেন রোগটা হচ্ছে, কারণ জেনেটিক ফ্যাক্টর তো আছেই। জেনেটিক ফ্যাক্টর থাকলে যে ডায়াবেটিস হবে এমন কথা নেই, ক্ষেতের মধ্যে বীজ লাগালে যে গাছ হবে তেমন কথা নেই, আলু বাতাস সার লাগবে।
জি,
তো এখানে আমি বীজ নিয়ে আসছি ডায়াবেটিসের, আমার রোগটা প্রকাশ পাবে না যদি পারিপার্শ্বিক আর কোনো কারণ এখানে জড়িত না হয়। পারিপার্শ্বিক কারণগুলো কি কি? কায়িক পরিশ্রম অভাব, অতিরিক্ত মেদ, ভুঁড়ি বাড়ছে, খাদ্যাভ্যাসে পরিবর্তন করছে, সুষম খাদ্য খাচ্ছি না, ব্যালেন্স ফুড খাচ্ছি না, এই যে কারণগুলি জড়িত হচ্ছে এগুলি অ্যাড্রেস করতে হবে, তাহলে আমি এই রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো।
এগুলোকে অ্যাড্রেস করতে হবে। স্যার, আমরা আশা করি যে আমরা আরও এই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনার ব্যস্ত সময়ের মধ্যে আপনি বারডেম থেকে আমাদের এখানে এসেছেন, আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, শত দর্শকদেরও তাই।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলে রাখি যে সারা পৃথিবীতে যদি একটি প্রতিষ্ঠানকে অনার করা হয় মানুষের কষ্ট দূর করবার জন্য, ডায়াবেটিস রোগীদের পাশে এসে দাঁড়ানোর জন্য, অবশ্যই পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠানকে ছড়িয়ে সেটি কিন্তু নাম হবে বারডেম হাসপাতাল। এবং আমরা গর্বিত যে আমাদের দেশে এই হাসপাতালটি অবস্থিত এবং আমরা চাই যে বারডেম হাসপাতালের সেবা সবার মাঝে ছড়িয়ে পড়ুক, এদেশের মানুষ ডায়াবেটিস থেকে মুক্তি পাক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।